तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ तेरा लाडला, माँ ओ मेरी माँ तेरा लाडला। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ तेरा लाडला, माँ ও মেরি মা তেরা লাডলা। আচ্ছা দাদা ভাই, একটা কথা আমি জিজ্ঞাসা করব, এই একটা কথা আমি সবার জিজ্ঞাসা করব, একটু সাড়া দেবেন। এই পৃথিবীতে বাবা মা ভালো না শ্বশুর শাশুড়ি ভালো? বলো। শ্বশুর শাশুড়ি। দাদা তুমি আজ থেকে অশ্বিনী নাইয়ার বন্ধু, আমি শ্বশুর শাশুড়ির ভক্ত। যদি বলো কেন? বাবা মা জন্ম দিয়েছে, কর্ম করবে না, ছেলের আবদার মেটাবে না, কোনো কথা শোনে না। আমার শ্বশুর শাশুড়ি যা বলি সঙ্গে সঙ্গে তাই করে। আমি না খেয়ে না দে শ্বশুর শাশুড়ি ধূপ ধুনে দিয়ে পুজো করি। শ্বশুর শাশুড়ি হলো আমার কাছে পরম দেবতা।
হ্যাঁ রে ভাগেন না, দু পা থেকে চার পা হওয়ার সঙ্গে সঙ্গে বাবা মা পর হয়ে গেল, শ্বশুর শাশুড়ি ভালো হলো।
এইটা আমার মামা, কেউ দেখে মামা। আচ্ছা মামা, তুই জানিস আমি সবে বিয়ে করেছি?
জানি তো।
বাবার কাছে বলেছি, বাবা আমি তোমার বউ মান্যে বোলাতে যাব, কিছু টাকা দাও। বাবা বলছে খোকা কত লাগবে? আমি বলছি বাবা সংসারে অভাব, আজকে দুপুরবেলা হাট বাজার হয় না, এটা আমি জানি, তোমার আমি বেশি চাপ দেবো না, বেড়ানোর জন্য সামান্য খরচ তিন লাখ টাকা দেবে।
আমার চোখের সামনে বলল কি, পাঁচশো টাকা দিচ্ছি, যদি পারি যা, না তো ঘরে চুপ করে বসে থাক। রাগেতে কিচ্ছু বলিনি, সঙ্গে সঙ্গে আমার শ্বশুরের কাছে ফোন করতে পঞ্চাশ হাজার টাকা চেক পাঠিয়ে দিয়েছে। মামা তুই বল, এখানে বাবা ভালো না শ্বশুর ভালো?
হ্যাঁ, এখানে বিচার সঙ্গ দেয় তোর শ্বশুর ভালো, তবুও মামা হয়ে বলবো বাবা মার চেয়ে পৃথিবী কেউ ভালো হতে পারে না।
দেখ বাবা না আমার কথা শুনুক, মা তো, মা ছেলের আবদার মেটাবে না।
হ্যাঁ হ্যাঁ, মেটানো দরকার
মার কাছে বলেছি, মা আমার এখন বন্ধু বান্ধব সঙ্গে চলতে হয়, একটা মান সম্মান ব্যাপার আছে, তুমি একটা মোবাইল কিনে দাও। মা বলছে খোকা কত পড়বে? আমি বলি মা বেশি বাজেটে যাব না, সংসারে অভাব, তুমি লাখ দেড়েক টাকা দেবে। আমার চোখের সামনে বলল কি, ছশো টাকা দিচ্ছি, একটা টেপা মোবাইল কিনে ব্যবহার কর, এতে আমার মান সম্মান থাকবে। রাগেতে কিচ্ছু বলিনি, সঙ্গে সঙ্গে শাশুড়ির কাছে ফোন করতে ঠিক এত বড় একটা মোবাইল কিনে পাঠিয়ে দিয়ে। মামা তুই বল, এখানে মা ভালো না শাশুড়ি ভালো?
না, এখানে বিচার করে দেখ তো শাশুড়ি ভালো, তবুও মামা হয়ে বলবো ভাগনা, বাবা মার চেয়ে পৃথিবী কেউ ভালো হতে পারে না।
হ্যাঁ। দেখ মামা, তুই হয়তো বললে মনে করবি ভাগনা হাম বড় দিচ্ছে, তোর বৌমা থেকে আমার শাশুড়ি আমার বেশি ভালোবাসে।
কেন রে? হ্যাঁ হ্যাঁ, তা ভালোবাসবে না, শাশুড়ি জানে জামাইয়ের ভালোবাসতে পারলে জামাই আমার মেয়েকে ভালোবাসবে, ওই জন্য তোর শাশুড়ি তোকে ভালোবাসে।
হ্যাঁ। দেখ মামা, তুই বললে হয়তো মনে করবি ভাগনা হাম বড় দিচ্ছে, আমি যদি এক্ষুনি তোর বৌমার মেরে ফেলে দিয়ে আমার শাশুড়ির কাছে খবর দিই, সঙ্গে সঙ্গে ডিম ভাজাতে মুড়ি দেবে।
কেন? হ্যাঁ হ্যাঁ, এই দেখ ভাগনা, হামবড় একটা সীমা সংখ্যা থাকে, তুই তো হামবড় নয় রে, তুই তো দুন্নে হামবড় একেবারে।
এ মামা, তুই আমার কথা বিশ্বাস করছিস না?
হ্যাঁ মোটে না।
তাহলে তোর বৌমার ডাকি, সাহেবা, ও সাহেব,
দেখ
কি হয়েছে, কি ডাকছো কেন? ও বাবা, মামা কখন এসছো? ভালো আছো মামা?
এই কোথায় যাচ্ছ?
হ্যাঁ। কেন মামার পায়ে গড় করতে যাচ্ছ?
আরে মামার পায়ে হাজা তো।
ও মা, এই দেখো গুপু গুপু।
এই দেখো মামা কি তো আমার কোনো কথা বিশ্বাস করছে না।
কি কি গো?
তুমি বলো, তোমার মা তোমার থেকে আমার বেশি ভালোবাসে না?
হ্যাঁ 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 গো মামা, আমার থেকেও আমার মা তোমার ছেলেকে বেশি ভালোবাসে।
দেখেছ আমার ভাগনার থেকে আমার ভাগ ভাগনা বৌমা এক গাঁট চাড়ি। এ ভাগনা, তাহলে তুই মা ভাগনার তর্ক হোক, তুই যদি এই কথা বলে শ্বশুর বাড়িতে ফিরে আসতে পেরেছিস, আমি তোর কুড়ি হাজার টাকা দেব।
বলো কি তর্ক হবে? হ্যাঁ। দেখ মামা, তোর কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তুই চিটফান্ড কোম্পানির এজেন্ট ছিলি, মানুষের টাকা দিতে পারিনি, কলকাতায় এতদিন ছিলি, সবে ঢুকেছি, তর্ক করিসনি, টাকা দিতে পারবি না।
কেন?
দেখো মামা, যেটুকু রয়েছে ওটুকু হারাবে বলে ফেলে লেগেছো, তুমি চলে যাও, বেকার তর্ক করুনি, যাও।
এই দেখো বাবা, গায়ের রক্ত গায়ে ফুটেছে।
এমনি ছুটে পালাতে পারি না আমি, আমার দিকে হুঁকে আসতে খালি।
এই মামা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এই দেখ ঘড়ি কটা বাজে?
হ্যাঁ কটা বাজে দেখ।
কটা বাজে? দশটা কুড়ি, ঠিক পাঁচ ঘন্টা পরে আসবো।
হ্যাঁ আমি যদি হেরে যাই তোরও কুড়ি হাজার টাকা দেবো।
হ্যাঁ দিবি তো?
হ্যাঁ হ্যাঁ যা চলে যা।
তাহলে আমি চলে যাচ্ছি, পাঁচ ঘন্টা পরে আসবো বাবা। যদি ঘরে ফিরতে পারিনি তাহলে কালকে উঠো মামা তোর শ্বশুর বাড়ি পৌঁছে যাবে।
হুম হ্যাঁ ঠিক আছে যা।
এই দেখো হাম বড়টা যেন বড্ড বেশি হয়ে গেল না কি?
এই দেখো তোমার মা তো আমার ভালোবাসে, এ কথা বললে কি বিশ্বাস করবে?
সে জানি তো। না,
আমি জিতে গিয়েছি।
তোমার জেতার গুলে বালি, তোমার মামা কাল শত্রু পিছনে পিছনে গুলো তো তুমি জিতবে করতে দিচ্ছে। দেখো
এ ভাগ না, অল্প বয়স হেরে যাবি, মামার সাথে তর্ক করিনি।
এ মামা টাকাটা জোগাড় কর।
এই দেখ ভিটে বাটি বেচতেছি, তুইও রেডি হ।
আচ্ছা ঠিক আছে যা।
এই দেখো, তুমি তো ধরো জিতে গেছো, আমার দুটো আবদার পূরণ করতে হবে।
বলো। হ্যাঁ জিতে গেছি। বলো
এই দেখো আমার দুটো সোনা বাঁধানো শাঁখা লাগবে জানো,
কত পড়বে?
ওই তো দশ হাজারের মতো।
দশ হাজার গেল। আচ্ছা আর কিছু?
হ্যাঁ এই দেখো, ওই তুমি বাইকে করে যে পার্কে বেড়াতে নিয়ে যাও না, উঠে বসতে গেলে বড্ড কষ্ট হয় জানো, এবারে চার চাকা হলে ভালো হতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। অমায়েরা আমি যদি জিতি কত পাচ্ছি? কুড়ি হাজার। শাঁখায় গেল দশ হাজার। একটা মারুতি গাড়ি যদি কিনে ক লাখ টাকা পড়বে? চোদ্দ পনেরো লাখ টাকা। তাহলে আমার বাস্তব বাড়ি কি থাকবে? যাই পারে হোক, আমার রক্ত বিক্রি করলো আমার বইয়ের আবদার আমি মেটাবো। তুই শুধু আশীর্বাদ কর। এই কথা বলে তোর মায়ের কাছে যেন সুস্থভাবে আমি ঘরে ফিরে আসতে পারি।
ওগো তুমি চিন্তা করো না, তুমি চলে যাও, আমি তোমার দু হাত তুলে আশীর্বাদ করছি, তুমি জয়ী হয়ে ফিরে আসবে। তবে আমার মামা শ্বশুর যা চিটিংবাজ লোক, ওই একটা টাকাও দেবে না। আমি যাওয়ার পথে বিচুটি পাতা নিয়ে যাব, আমার মামা শ্বশুরের টাকে আমি ঘষে দেব।
জাগ্রত অন্তর জামি, জাগ্রত অন্তর জামি, তুমি আছো জানি নিশিদিন গামি, তুমি আছো জানি নিশিদিন গামি, তুমি মোর জীবন স্বামী, জাগ্রত অন্তর জামি, ও জাগ্রত অন্তর জামি, তুমি আছো জানি নিশিদিন গামি, তুমি আছো জানি নিশিদিন গামি, তুমি মোর জীবন স্বামী। ও জাগ্রত অন্তর্যামী, ও জাগ্রত অন্তর্যামী, ও জাগ্রত অন্তর্যামী। দিদি ভাগ্য করে একটা জামাই পেয়েছি, জামাইয়ের বেটা জামাই, সে তো জামাই নয়, সাক্ষাৎ দেবতা। এই তো তিন বছর হলো আমার মেয়ের বিয়ে দিয়েছি, এখনো মধ্যে আমার মেয়ের চোখের জল পড়তে দেয় না। ওই জন্য তো আমার জামাই যা আবদার করে সব আমি কিনে দিই। তিন মাস হয়ে গেল আমার মেয়ে আমার সঙ্গে সাক্ষাৎ হয়নি। আমার মনটা যে কি হচ্ছে তোমাদের একদম বলেই বোঝাতে পারবো না। ও ও বাবা জামাই, হঠাৎ আমার বাড়ি এসে কান্নাকাটি করছে কেন বাবা জামাই?
ও মা, তোমার মেয়ে আর নি,
ও বাবা জামাই, আমার মেয়ে নেই মানে কি বলতে চাইছো তুমি?
তোমার মেয়ে মরে গেছে।
আমার জামাই মানে ইয়ার কি করছে মনে হয়, এইভাবে কিন্তু আমার মেয়ে মরে গেলে জামাই এসে বলতে পারে। ও বাবা জামাই,
আমার সত্যি বলছি, তোমার মেয়ে মরে গেছে।
তা কিভাবে মরলো আমার মেয়ে?
মা তুমি বলো, অভাবের সংসার, চৈত্র মাসের রোদেতে মাটি কেটে বাড়িতে ফিরেছি, শুধু বলেছি আমার এক গেলা জল দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার চোখের সামনে বললো কি, আমি দিতে পারবো না, পারো যদি গড়িয়ে খাও।
তোমাকে জল গড়িয়ে খেতে বলেছে?
হ্যাঁ,
তুমি দু চার গা কষিয়ে দিতে পারলে না?
দিইনি, দিয়েছি, আমি দিইনি।
দিয়েছো? হ্যাঁ,
পাশে পিঁড়ে ছিল, একটা মারে মেরে ফেলে দিয়েছি।
ঠিক করেছো বাবা জামাই, তুমি তো ঠিক করেছো। হ্যাঁ, মেয়ে ছেলেরা তো বার কেন গো, মেয়ে ছেলেরা তো বার কেন? হ্যাঁ, পুরুষ মানুষ মাটি কেটে এসেছে, এক গ্লাস জল চেয়েছে, কি এমন চেয়েছে সেটা তুই গড়িয়ে দিতে পারলে না? ঠিক করেছো বাবা জামাই, আমার মেয়ের মেয়ে ফেলে দিয়েছো, ঠিক করেছো। তুমি যদি চিতায় তুলে পুড়িয়ে আমার কাছে খবরটা দিতে না, আমার দেহটা শান্তি হতো, আর বিরিয়ানি এনে আমি তোমাকে খাওয়াতো।
তুমি তো বলতেছো সবে তো বিয়ে করেছি, আমি কান্নে থাকবো।
আর তুমি এত চিন্তা করছো কেন? আমার একটা বোনের মেয়ে আছে, তার সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, সে তো এখন ছোট।
আরে আজ ছোট আছে, কালো বড় হয়ে যাবে, এত চিন্তা করলে হবে?
আমার সত্যি সত্যি বিয়ে দেবে?
হ্যাঁ, তোমার খিদে পেয়েছে বাবা জামাই?
আমার একটু খেতে দাও না মা।
আমি রাত্রে ডিম ভাজা দিয়ে মুড়ি খাবো বলে ডিম ভেজে রেখেছি, সেই ডিম ভাজা মুড়ি তোমার দিচ্ছি।
বললুম এই কথা বললে ডিম ভাজাতে মুড়ি দেবে।
দাদা, আমার ভাগনা কি বংশে বিয়ে করেছে দেখো, পিচুটি পাতা বংশ। না না, মেরে মেরে দিয়েছে জামাই, শাশুড়ির কাছে খবর দিচ্ছে, সেই শাশুড়ি আবার ডিম ভেজে যত্ন করে ঘাম মুছিয়ে দিয়ে কপ কপ করে গালে মুড়ি তুলে দিচ্ছে। না না, মহাভারতের শুকনি মামা দেখেছো তোমরা? আর কলিযুগে শুকনি মামা দেখো, এমন ঝগড়া বাজিয়ে দেবো, আগুন ধইরে দেবো, দমকলে জল দিয়ে ঠান্ডা করতে পারবে না। শুধু মামার অভিনয়টা দেখে যাও। ও বীর, তোমার কি সর্বনাশা হলো গো?
মামা শুয়ারের বাচ্চা কোন ধান্দালে ঢুকতেছে বলবেন?
ও বীর, তোমার একটা মাত্র মেয়ে ছিল গো,
ও ভাই কি হয়েছে তুমি খুলে বলো না তো কান্না।
গেলে মামা বলে কাউ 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 কত গো।
বিশ্বাস করবে না।
ও ভাই কি হয়েছে? কাউ কাউ এসব কি হয়েছে বলবে তো?
তোমার এই কাল পেঁচা জামাই তোমার একটা মাত্র মেয়ের মেরে একদম মেরে ফেলা দিয়েছে।
আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হচ্ছে না,
ও মামা, যত তুমি কাঁদো না, বিশ্বাস তো করবে না, ডিম ভাজা খাবি তো আয় না।
এ ভাগনা সবে শুরু করেছি, দেখ কেমন।
কি টাকাটা জোগাড় কর।
ওবি, তোমার পিছন হচ্ছে না?
আমি বিশ্বাস করছি না।
আমার মাথায় হাত দিয়ে বলতেছি, সকলার দিব্যি, মা কালীর দিব্যি, তোমার মেয়ের একদম মেরে ফেলা দিয়েছে।
না না, আমার জামাই আমার জামাই মিথ্যা করতে পারত, কিন্তু বেই কি মিথ্যা কথা বলছে?
ও মা, ও মা, তুই বিশ্বাস করো মা মিথ্যা কথা বলতেছে, তুই বিশ্বাস করবি না, বিশ্বাস করবে না।
ও ও ভাই কি হয়েছে বলো?
ওবি, আমি সত্য কথা বলতে আমার টাকা হাত দে, তোমার কাছে বলতেছি, তোমার মেরে মেরে ফেলে দিয়েছে।
হ্যাঁ, আমার মেয়ের মেরে দিয়ে আমার বাড়ি এসে ডিম ভাজা খাচ্ছে।
হ্যাঁ। ও মা, ও আমার মা মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা বলতেছে।
হ্যাঁ, মিথ্যা কথা কে বলছে আর কে সত্যি কথা বলছে একটু পরে বোঝা যাবে। ঝাঁটা কথা রে,
ও মা, আর ডিম ভাজা নি
ডিম ভাজা আছে গরম গরম, দু তিনটে ভাজা আছে, সেটা তোমার খাওয়াচ্ছি, তুমি এনে বসো।
দাও মা, গালে দাও, গালে দাও। দেখ মামা, দেখ।
আমার মেয়ের মেরে দিয়ে আর আমাকে বলছো ডিম ভাজা।
ও বাবা, ও বাবা, এ কি? ও মামা, ও মামা, ও মামা, ও মামা, আমার শাশুড়ি থেকে আমি তো টাকা দেবো।
সরে এসো।
কি হয়েছে?
কি বলতে বুঝাচ্ছ?
কি বলছে?
বলে মামা আমার শাশুড়ির ঠেকা, আমি তোর টাকা দেবো, ধামাচাপা দিচ্ছে।
মানে আমার মেয়ের মেরে দিয়ে জানে কে সবে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে, ওর মেরে মেরে
হ্যাঁ।
ও মা, ও মা, তুমি আমার কথা শোনো।
এ মেয়েকে মেরে জামাই আর বলতে এলো ঘরে, আর ঝাঁটা মেরে বিষ নামাবো, ঝাঁটা মেরে বিষ নামাবো, আর দেবো সাবার করে।
ও মা, ও মা, তুমি আমার কথাটা শুনবে তো?
মেয়েকে মেরে জামাই আর বলতে এলো ঘরে, ঝাঁটা মেরে বিছানা মাবো, ঝাঁটা মেরে বিছানা মাবো, দেবো সাবার করে।
ওমা, ওমা তোমার পায়ে ধরেছে, আমার মামার কথা তুমি শুনবে, আমার কথাটা শোনো। সত্যি কথা বলছি, তোমার মেয়ে বেঁচে আছে।
কত মিথ্যা বলবি তোর শাশুড়ির কাছে,
ওমা সত্যি কথা বলছি, তোমার মেয়ে বেঁচে আছে।
আর কত মিথ্যা বলবি তোর শাশুড়ির কাছে।
গলায় দড়ি দিয়ে দেব তোর ঝুলিয়ে, গলায় দড়ি দিয়ে দেব তোর ঝুলিয়ে, হালার দি কেমন তুই নে না দিনে।
বাচ্চা, তুই মিথ্যে কথা বলছিস কেন? আমার শাশুড়ি ঠেঙাচ্ছে।
ভেবেছে কি কি ভেবেছে কি ও?
এ ভাগে না ভাগে না রে, এ তো শাশুড়ি ভালো না বাবা মা ভালো রে?
কি এইবারে আমি ভেবে দেখছি যে আমার বাবা মা ভালো।
ওবি কিছুদিন আগে দেড় লাখ টাকা মোবাইল কিনে দিতে না, তখন জিজ্ঞেস করছে ভাগনা তোর বাবা মা ভালো না শাশুড়ি শৌর বলো?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি। হ্যাঁ
বলে কেন, আমার শাশুড়ি সৌর ভালো। আর যেই দুকা মেরেছো এখন বলতে যে আমার বাবা মা ভালো শ্বশুর শাশুড়ি খারাপ।
কথা বলেছে। হ্যাঁ, এত কিছু কিনে দেওয়ার পরে আবার বলছে আমার বাবা বাবা।
ও মা বাবা, তোর ভাই
ওবি তোমার মেয়ের কিভাবে মেরেছে জানো?
কিভাবে গো বে?
মারার পরে গালে বিষ ঢেলে দিয়েছে।
হ্যাঁ, গলায় বিষ ঢেলে দিয়েছে। বে তুমি একটা উপকার করতে পারবে?
কি কি
ওই বাজারে গিয়ে একটা বিষের ফাইল আমাকে এনে দিতে পারবে?
এই দেখো পিনের না উপর কথা কিসের বেইতাল, এই দেখো।
হ্যাঁ দাও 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 দাও। ও ভাই, যেইভাবে আমার মেয়ের গালে বিষ ঢেলেছিল সেইভাবে জামাইয়ের গালে বিষ ঢালবো। ধরো ভালো করে চেপে।
ও মা, ও মা তোমার পায়ে ধরেছে, আমার কথাটা শোনো। আমার গাড়ি ভিতরে, ও আমার গাড়ি ভিতরে। ও সাহেবা, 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 সাহেবা, আমার মামার কথা শুনে তোমার মা শুধু ছেটা বাড়ি মারতে যার বিষ গালে ঢেলে দিচ্ছে।
হ্যাঁ, তোমার এখনো বাঁচে রেখেছে, তোমার ভাগ্য ভালো।
এ মা সাহেবা, সাহেবা, এই জামাই এসে বলছে পিঁড়ে পেটা ঝেড়ে সেরে দিয়েছি, আর বেয়ে এসে বলেছে তুই মরে গেছিস।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার, আমার তো কিছু মাথায় ঢুকছে না, কি হয়েছে তুই একটু বলবি?
তা মা আমি যদি মারা যাব তোমার সামনে জল যেমন তো দাঁড়িয়ে আছে কিভাবে?
আরে আমি তো তাই তো দেখছি।
মিথ্যা কথা বলার জন্য খেলে কেমন মার,
বাঁশ গেলে ভালো হতো, গেল বাঁশের ঝাড়।
মিথ্যা কথা বলার জন্য খেলে কেমন মার।
পৌরে বাঁশ গেলে ভালো হতো, গেল বাঁশের ঝাড়।
সাথীর বাবার গল্প কথা আপন হয় পিতা মাতা, সাথীর বাবার গল্প কথা আপন মন হয় পিতা মাতা।
প্রণাম জানাই আমি ওনাদের চরণে।
তোমার আমি বারবার করে বারণ করেছিলাম না, তুমি আমার কথা মোটে নাও না, শুধু তো তর্ক করতিলে হেঁকাতে করে। এবার হেরে তো গেছো, টাকাটা দাও।
ইয়ে মা, তর্ক হেরে গেছে, টাকা পয়সা এসব কি কি হয়েছে আমাকে একটু খুলে বলবি?
কেন বুঝতে পারোনি?
না।
তার ঠিকই দাঁড়ি, আমার মামা শ্বশুর তো বদমাসের কাঁড়ি।
এ ভাগে না, তর্কইতে হেরে গেছি, তো টাকাটা দে।
কি টাকা দেবো?
হ্যাঁ
তোর গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দেবো।
আমার মামা শ্বশুরের থেকে জেনে নাও, জেনে নাও।
হবে ঘটনাটা কি ঘটেছে আমাকে একটু খুলে বলবে?
তুমি একটু শুনবে?
বলো বলো বলো।
তা সরে এসো, সরে এসো। এই নিয়ে তুই মা ভাগনা তর্ক মাইরি।
বেই, এটা একটা তর্কের ছেড়ি হলো, এটা একটা তর্কের ছেড়ি হলো। বেই, তোমার তো বয়স হয়েছে, আর টাক তো পুরো ফুটবল খেলার মাঠ হয়ে গেছে, তোমার একটু বোঝা উচিত ছিল। আমার জামাই ছেলে মানুষ, ও অনেক কিছু এই বয়সে তর্ক করতে পারে, তোমার কিন্তু তর্ক করা ঠিক হয়নি।
তুমি তো করো ডাইনি শাশুড়ি কোথাকার। তুমি কি করে ভাবলে তোমার মেয়ের আমি মেরে ফেলেতে কোনোদিন বলতে পারি মা মরে গেছে, মেরে ফেলে দিচ্ছি? আমার মামার কথা শুনে তুমি আমার ঝেঁটা বাড়ি মারলে, এর থেকে আমার মা ভালো।
আর কিছু কিনে দেবে?
শাশুড়ি শাশুড়ি করে আমি পাগলা হয়ে গেছি, এর থেকে মা ভালো।
হুম
আমার মা যদি এরকম থাকতো যে আমার ঝেঁটা বাড়ি মারতো, কাল লাগিনি শাশুড়ি কোথাকার।
হুম, সে কথা বলবে তো তুমি।
এ ভাগনা ভাগনা রে,
টাকা আছে। এ মামা, হেরে যখন গেছি টাকা তো দেবো, আর যদি কিছু থাকে দে, যা শাশুড়ি যা মারা মেরেছে একটু ডাক্তার দেখাই।
হ্যাঁ আচ্ছা এ ভাগনা চারা না কমে এক টাকা আছে, দে যাচ্ছি শহর শহর বাড়ি যাবি, জগাড়তে পূজা আছে, বুঝতে পারছি?
হ্যাঁ,
খুব ভালো রে।
ও মামা, পুরো টাকা দিয়ে যাও, ডাক্তার দেখাতে হবে।
একদম আমার দিকে তাকাবে নি শাশুড়ি, সরে এখান থেকে, সামনে থেকে। তুমি কি মনে করেছো আমি কিছু জানি না?
কি জানো তুমি?
তুমি সবার ধরে ঠেঙাও।
কি হয়েছে? তুমি আমার পাড়া খবর রাখো না? তুমি সেখানে আমার বাড়ি এসে তুমি খবর রাখো নাকি?
এই তো সকলের সামনে তুমি আমার ঝেঁটা বাড়ি মারলে, আমার পাড়া দিদিরা জানে না?
কি করেছি? আরে কি জানে পাড়া দিদিরা, কি জানে কি কি বলো বলো।
বলবো তুমি আমার শ্বশুরে সেন্টারে টিপে মারুনি?
কি বাবা, জামাই জানলো কি করি কি জানে?
আমার পাড়া দিদিরা বলে না বলে আজকে সবার সামনে আমি বলে দিলুম।
দেখো বাবা জামাই, তুমি এসে যেভাবে বললে না, আমি তো পুরোপুরি বিশ্বাস করে নিতাম। তারপর তোমার মামা এসে বললো, দেখো বিশ্বাস না করে কি থাকতে পারি? ওই কথা শুনে তোমায় না হয় দু চার ঘা ধরিয়ে দিয়েছে।
দু চার গা দেখছো তো, ওই দু চার গা তোমার মেয়ের আমি লাগাবো।
না বাবা জামাই, না বাবা, এ কাজ তুমি করো না বাবা জামাই, এ কাজ এ কাজ তুমি করো না বাবা জামাই, আমার মেয়েকে যেন তুমি সুখে রেখো।
রেডি হও। আচ্ছা ঠিক আছে,
এ মা সাহেবা, এই তো জগদ্ধাত্রী পুজো, এরপরে রাস আছে, যা তুই রাসের পরে তবে তুই বাড়ি যাবি, আমার কথাটা তুই রাখিস।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই তুমি যাও।
তুমি গরম জলটা বসাও, তোমার জামাইয়ের আমি ছ্যাঁক দেবো।
কি যন্ত্রণের সংসার করতে যারা আমার ধরে ঠেঙাচ্ছা, তোমরা হাসতেছ।
আমি ঠেকাতে পারলে তবে তো ঠেকাতে যাবো বলো।
উপস্থিত যে দাদা ভাইরা আছেন, হাত জোড় করে অনুরোধ করে যাচ্ছি, শ্বশুর শাশুড়ি ভক্ত কেউ হবে না। বাবা মা হলো পৃথিবীতে শ্রেষ্ঠ। আমার মতো শ্বশুর শাশুড়ি ভক্ত যদি তোমরা কেউ হও, এখনো মুড়ো ঝেঁটা পড়ে আছে। কেলানি বাবা।
ওগো, তুমি যে নিজের ভুলটা বুঝতে পেরেছো এতে আমি অনেক খুশি হয়েছি জানো তো। আচ্ছা বলো তো, আজকে কত বড় একটা অঘটন ঘটে যাচ্ছিল, আমার মা যদি ওই বিষের বোতলটা খুলে তোমার গালে ঢেলে দিত, বলো তো তোমায় কে বাঁচাতো?
কেন তুমি?
ওগো,
আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি।
ওগো,
স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক বন্ধুর মতো।
তাই
আমি ভুল চলাফেরা করেছি, কোনোদিন তুমি প্রতিবাদ করোনি, হাসি মুখে সব মেনে নিয়েছো।
ওগো।
প্যার কভি কাম नहीं करना, कोई सितम कर लेना, मर जाएंगे आशिक वरना, कितना करम कर लेना। प्यार कभी कम नहीं करना, कोई सितम कर लेना। प्यार कभी कम नहीं करना, कोई सितम कर लेना।